আসসালামু আলাইকুম গাইস, মাছের মাথাটা দেখতেই পাচ্ছেন কেমনে চেয়ে আছে। এটাকে আমি এখন ফুটন্ত লবণ পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি টুকরা টুকরা করার পরে। এবার আমি একটা কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে
সাইড করে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, দারুচিনি আর দুই থেকে তিনটা এলাচ, এগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে মানে হালকা করে ভেজে নেওয়ার পরে আমি যে ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম ওইটা এবার এই পেঁয়াজের ভিতর দিয়ে
ডালটা পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হলুদ আর দিয়ে দিচ্ছি ক্রাশ করা মরিচ গুঁড়া। দিব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ আদার গুঁড়া। আর এখানে তিনটা লং দেওয়া আছে। এইগুলো দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে গরম পানি দিয়ে দিব ডাউলের ভিতরে। ডাউলের ভিতরে গরম পানিটা দেওয়ার পরে এই মুড়ো ঘন্ট রেসিপি কিন্তু আমি আগেও আরেকটা দিয়েছি, সেটা ছিল আরেক রকম রান্না, আর এটা দিয়েছি অন্যভাবে। আপনারা দুইটাই দেখে নিতে পারেন, দুইটা রেসিপি কিন্তু খেতে দারুণ। গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দেওয়ার পরে মাথার অংশ যে মোটাটা ওইটা আমি আগেই মানে ডাউলের সাথে দিয়ে দিচ্ছি, মানে সিদ্ধ হওয়ার জন্য, আর বাকিগুলো পরে দিব। এটা ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় আর পানিটা শুকিয়ে না আসে। এবার অপেক্ষা করতে হবে। আপনারা অবশ্যই ডাউলটা এইভাবে রান্না করে দেখবেন মাছের মাথা দিয়ে। ডাউলটা প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে, আর একটু ঢেকে দিতে হবে। এই পর্যায়ে এসে মাছের মাথার যে বাকি অংশগুলো ছিল ওইগুলোও দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে আর একটু ঢেকে দিব। পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। এবার পানিটা যখন শুকিয়ে যাবে ভালোভাবে নাড়াচাড়া করে রান্নার জন্য পানি দিয়ে দিতে হবে। পানিটা কিন্তু বেশি দিব না, ডাল মানে কি পরিমাণে সিদ্ধ হয়েছে সেটা বুঝে আপনারা পানি দিবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই প্রসেসে রান্নাগুলো করবেন, দেখবেন আপনাদের রান্না একদম পারফেক্ট হচ্ছে। ভালোভাবে ফুটে ওঠার পরে আমি লবণ ঝাল ঠিক আছে কিনা চেখে দেখব। চেখে দেখার পরে এটা আবারও একটু লো হিটে রান্না করে নেব। কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর ওইদিকে আমি একটু পেঁয়াজ রসুন বাগার দেওয়ার জন্য আলাদা করে ভাজতে দিয়েছি। এইগুলো ব্রাউন কালার হলে মানে লো হিটে ভেজে নেবেন, যাতে পেঁয়াজ রসুনগুলো পুড়ে না যায়। আমি ওখানে দিয়ে দিয়েছি একটু আস্ত গোটা জিরা। দেওয়ার পরে আমি এটা ডাউলটা দিয়ে দিচ্ছি। ডাউলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আমি আবারও মানে ঢেকে কিছু সময় রান্না করব, যতক্ষণ পর্যন্ত মানে জিনিসটা মাখো মাখো না হয়।
এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার বড় রুই মাছের মাথা দিয়ে ডাল রান্না বা মুড়ো ঘন্ট। আপনারাও তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।